যে বাংলাদেশের প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, হানাহানির রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতিতে ফিরে আসতে হবে। যে সমস্ত ছেলেমেয়েরা অযথা সন্ধ্যার পরে আড্ডা দিবে তাদেরকে নিয়ে এসে তাদের বাবা মায়ের হাতে তুলে দিতে হবে। আমরা আজকে দেখছি বিভিন্ন জায়গায় কিশোর গ্যাংয়ের উৎপাত। আজকে কিশোর গ্যাংয়ের কারণে বিভিন্ন জায়গায় আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে। সুতরাং আজকে এই জায়গা থেকে আমাদের দেশকে, আমাদের তরুণ সমাজকে বাঁচাতে হবে। বন্ধুরা আমার, আজকে তরুণ সমাজকে আজকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে নিয়োজিত করতে হবে। সমাজ সচেতন রাষ্ট্রের প্রতি তাদের দেশপ্রেম করে তুলতে হবে। আজকে বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যে অনিয়ম চলছে, আজকে রাস্তায় ট্রাফিকিং ব্যবস্থার ক্ষেত্রে মাসে একবার হোক, সপ্তাহে একবার হোক, 15 দিনে একবার হোক, অন্তত পক্ষে গাড়ি ঘোড়া মোটরসাইকেল এগুলো লাইসেন্স ঠিক আছে কিনা সেগুলো পরিদর্শন চেক করার জন্য স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে দরকার হলে ভলেন্টিয়ারের দায়িত্ব দিতে হবে। আজকে আমাদের মোটরসাইকেলের সেফটি ফার্স্ট, নিরাপত্তাই হচ্ছে প্রথম শর্ত। আজকে আমাদের অনেক যুবকরা দেখি মোটরসাইকেলে 4 জন 5 জন করে নিয়ে তারা ট্রাভেল করে, কোনো অবস্থাতেই দুজনের বেশি মোটরসাইকেলে ভ্রমণ করা যাবে না। যারা করবে তাদেরকে ধরে নিয়ে এসে আটক করতে হবে, মোটরসাইকেল জব্দ করতে হবে, জরিমানা করতে হবে। তার কারণ তারা না বুঝেই এই অপরাধের সাথে জড়াচ্ছে, যার ফলে জীবন হানি ঘটছে। শিশুদেরকে মোটরসাইকেলের নিরাপদ আজকে পরিবহন বন্ধ করতে হবে। এই কাজগুলো আজকে রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে ভাবতে হবে। আজকে অটো এত ব্যাপক আকার ধারণ করেছে, এগুলোকে প্রশিক্ষণ দিতে হবে তাদেরকে নিরাপদ যানবাহনের জন্য। এর আগে আমি যখন এমপি ছিলাম 18 সালে, তখন পুলিশ প্রশাসনের সাথে বসে রাস্তার গাড়িগুলোর ডান দিক দিয়ে যেন কেউ না নামে সেই কারণে সেই সব জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছিল। আজকে অটোগুলো দেখা যাচ্ছে দুই দিক খোলা, যেখানে সেখানে দাঁড়িয়ে যায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার উঠায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার নামায়, যে কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে, অনেক পথচারী মারা যাচ্ছে। এই বিষয়গুলো আজকে পুলিশ বাহিনীকে, আইন প্রক্রিয়া সংস্থাকে ভাবতে হবে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আজকে পুলিশ বাহিনীকে আমি অনুরোধ করব যে গত 15 বছর পুলিশ বাহিনী যে তাদের কর্মকাণ্ডের কারণে মানুষের কাছে শুধু তাদের ভাবমূর্তি নষ্ট হয় না, পুলিশ বাহিনী রাষ্ট্রের একটি গুরুত্ব বাহিনী, তাদেরকে সেই অবস্থা থেকে ফিরে আসতে হবে। পুলিশ বাহিনীকে জনগণের জনবান্ধব একটি বাহিনীতে পরিণত হবে। পুলিশ বাহিনীকে বিএনপির এবং বিরোধী দলের নেতা কর্মীদের উপর যেভাবে অতীতে আপনারা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছেন, গুম করেছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছেন, এখন সে অবস্থা চলতে দেওয়া যাবে না।
নিরপরাধ নিরীহ মানুষকে বাড়ি থেকে ধরে নিয়ে মিথ্যা মামলা দেওয়া যাবে না, বাণিজ্য মামলা বাণিজ্য চলবে না। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের কৃতকর্মের কারণে। তার অর্থ এই নয় যে আওয়ামী লীগের নিরাপদ যাকেই পাবেন তাকেই ধরে নিয়ে এসে বলবেন আওয়ামী লীগকে ধরে নিয়ে এসেছি, এটিও করা যাবে না। সুনির্দিষ্ট মামলা দিয়ে সুনির্দিষ্ট যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সন্ত্রাসের অভিযোগ, মাদকের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তাদেরকে ধরে নিয়ে এসে তাদের বিরুদ্ধে মামলা দিন। নাহলে আমাদের নাগরিক হিসাবে আমরা কেউ নিরাপদ থাকবো না। অতীতে যা করেছেন, জঙ্গি দমনের নামে নাটক তৈরি করেছেন, নিরাপদ নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়ে তাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় ঢুকিয়েছেন। এইটি আজকে করা যাবে না। এইটি অন্তত পক্ষে আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করব, চাঁপাই নবাবগঞ্জে যারা এখানে পুলিশ বাহিনীতে কাজ করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা আপনাদের ভাবমূর্তি ফিরিয়ে আনুন। আমরা আপনাদের সঙ্গে আছি, কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে আপনারা পূর্বের মতোই পূর্বের চরিত্রে ফিরে যাচ্ছেন, আবার ওই মামলা বাণিজ্যের দিকে ফিরে যাচ্ছেন, তাহলে কিন্তু এটির ব্যাপারে আমরা প্রতিরোধ করব, এটির ব্যাপারে আমরা প্রতিবাদ করব। এই অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। বন্ধুরা আমার, আজকে সরকারি হাসপাতালগুলোতে আজকে আমরা চিকিৎসা পাচ্ছি না। সরকারি হাসপাতালগুলোর আজকে বেহাল দশা। তরুণ সমাজকে আমি দায়িত্ব নেওয়ার জন্য বলবো যে আজকে সরকারি ডাক্তারদের রোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসপাতাল কর্তৃপক্ষকে দিতে হবে। আমরা যে কোনো সময় পরিদর্শনে যাব, যে সমস্ত হাসপাতালে সরকারি ডাক্তাররা দায়িত্বকালীন সময়ে অনুপস্থিত থাকবেন তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। তার কারণ আপনি সরকারি চাকরি করেন এটা ভুলে গেলে চলবে না। আপনার যে সময় দায়িত্ব সে সময় যদি না থাকেন, দায়িত্ব অবহেলার কারণে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।